সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর তোমাদের পরিবারের বাকি সদস্যরাও অনেক ভালো আছে, আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। তো দেখো সকালে ঘুম থেকে উঠেছি, হুম বেশ অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি জানো তো। এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে হবে পাঁচটা কুড়ি এরম সময়। তো আমি উঠেছি ঠিক ভোর পাঁচটায়। তো উঠে ঠাকুরের ইষ্টভীতি করে ঠাকুরের নাম জপ করে তারপর আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে চলে এসেছিলাম ওপরে, জানো তো এই ঠাকুর ঘরের জায়গাটা আর কি পরিষ্কার করে নিতে। তোমাদের তো সবসময় বলি যে আমি আগে ঠাকুর ঘর পরিষ্কার করি, তারপর বাকি সমস্ত কাজে হাত দিই। তো দেখো ওপরে এসেছি আর ব্যালকনিতে বেরিয়ে বেশ মানে মনটা খুব ভালো লাগলো। কেন জানো তো এখন না মানে ওই যে একটা তন্দ্রাচ্ছন্ন সকাল যেটাকে বলে, তো আমাদের যেমন আমরা যেমন ঘুম থেকে ওঠার পর একটা কেমন যেন একটা তন্দ্রাচ্ছন্ন হয়ে থাকি, তো দেখবে সকাল মানে ভোর থেকে যখন আস্তে আস্তে সকালের দিকে এগোয় তো পরিবেশটাও ঠিক ওইভাবে ওরকম হয়ে থাকে, কতকটা সেই তন্দ্রা মাখানো চোখে পৃথিবী জাগে এরকম একটা ব্যাপার। তো জানো তো সকাল সকাল যেদিনই ঘুম থেকে উঠি আমি আগে চেষ্টা করি নয় ছাদে নয় বাগানে নয় একটু ব্যালকনিতে এসে একটু ফাঁকা হাওয়াটা যাতে আমার শরীরে যায় প্রবেশ করে, তো সেই চেষ্টা করি। কি জানো তো ভোরবেলারও না একটা আলাদা মিষ্টি সুগন্ধ আছে, এটা তো আমি পাই জানি না। আমি যখন ভোরবেলার দিকে যখন বাইরে বেরোই তখন যে একটা হালকা ঠান্ডা ঠান্ডা মতো একটা যে হালকা হাওয়া, তখন বাইরে সকালে বেরোলেই তুমি বুঝতে পারবে যে এই হাওয়াটা কতটা হালকা আর কতটা সুন্দর। এমনি সকালের আবহাওয়াটা অত্যন্ত বিশুদ্ধ থাকে, কারণ গাড়ি ঘোড়া একদমই চলে না বললেই চলে। তো সেই কারণে গাড়ি ঘোড়ার যে ধুলো ধোঁয়াটা থাকে সেটা তো পরিবেশে আবহাওয়ার সাথে মিশছে না, হাওয়ার সাথে। তো সেই কারণে না এই সময়টা মানে ভোরবেলা উঠে যদি আমরা একটু শরীরচর্চা হালকা ফুলকা একটু প্রাণায়াম করি তো আমাদের শরীরটা জানো তো অনেক সুস্থ থাকবে প্রতিদিন যদি এটা করতে পারি। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, দেখো স্নানটাও সারা হয়ে গেছে। তো আজ যেহেতু মেয়ের পরীক্ষা আছে তো এখন আমাকে সমস্ত কাজ মানে একদম চটজলদি, মানে বলতে পারো তুড়ি মেরে করতে হচ্ছে, কিছু করার নেই। কারণ এই ধরো নটার ভিতরে আমাকে সমস্ত কিছু কমপ্লিট করে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে যতটা পারি গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করি। আবার কারণ কি বলতো, বাড়ি ফিরে এসেই দেখবো চারিদিকে একদম কাজ ঠিক ঠিক করছে, সেই কাজগুলো সমস্ত কিছু মানে বাড়ি ফেরার পর দেখবো আমার দিকে তাকিয়ে আছে। তো সেই কারণে যতটা পারি কাজটা মিটিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এদিকে স্নানটা সারা হয়ে গেছে, এবার গিয়ে করে নেবো পুজো, আর তারপর চলে আসবো একদম রান্নার দিকে। সারা জীবন যদি আমরা নিজেদের সুস্থ রাখতে চাই তাহলে প্রথম পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে অনেকটা সকালে ঘুম থেকে ওঠা। আর ঘুম থেকে ওঠার পর ঘরে থাকা নয় একদমই, কারণ বাইরেটা বেরিয়ে ভোরের আবহাওয়াটা একটু ইনহেল করা, একটু হাঁটাহাঁটি করা, একটু শারীরিক ব্যায়াম করা, একটু প্রাণায়াম করা। তো সকালটা যদি আমরা এইভাবে শুরু করতে পারি প্রতিটা দিন, তো সারাদিন দেখবে এমনিই তুমি তরতাজা ফ্রেশ ফিল করছো। কারণ এগুলো আমি একটা সময় করেছি, আর করার পর আমি নিজেকে অনেকটা ফ্রেশ তরতাজা ফিল করতাম সারাটা দিন ধরে। আর দ্বিতীয় নম্বর পয়েন্ট বলবো, সুস্থ থাকার জন্য আমাদের চিন্তা না করে বরং চেষ্টা করতে হবে। কি জানো তো, চিন্তাই কিন্তু আমাদের বেশি অসুস্থ করে তোলে। কথাতেই আছে না, চিতা পোড়ায় মৃতকে আর চিন্তা পোড়ায় জীবিতকে। তাই চিন্তা না করে নিজেকে সুস্থ রাখার জন্য আমাদের সব সময় আপ্রাণ চেষ্টা করতে হবে। বেশি বেশি কথা বলতে হবে, বেশি বেশি মানুষের সাথে মিশতে হবে। তো দেখো এদিকে ভাতটা মোটামুটি কমপ্লিট, মানে একটু পরেই নামিয়ে দেবো আর কি। তো আর এদিকে করে নিচ্ছি দেখো ফুল ভাজা, মানে সজনা ফুল ভাজা। তো কি জানো তো, এখন বাজারে না সজনা ফুলের দাম অনেকটাই প্রায়, তো এটা আমরা একদম বলতে পারো বাড়িতে গাছ থাকার জন্য ফ্রিতেই পাই। তো আজকে সকালবেলায় মা ছাদে উঠেছিলেন, তো উঠে ওখান থেকে অনেকগুলো ফুল পেরেছেন। তো সেই ফুলগুলো ভাবলাম তুলে না রেখে ফ্রিজে একবার প্রথমে ভাবলাম যাক আজকে করবো না কালকে করব। তো ভাবলাম যে গাছের যখন টাটকা জিনিস আমি সদ্য পেয়ে যাচ্ছি, তা এটাকে আবার ফ্রিজে তুলে রেখে বাসি করার তো কোনো মানেই হয় না। তো সেই কারণে একদম টাটকা টাটকা সজনা ফুল ছিল, তো সেটাকে আর কি পেঁয়াজ আলু এইসব দিয়ে আর কি ভেজে ফেলেছি। আর এই যে সময়টা, এই যে সময়টা আসছে, এই যে বসন্তকাল, এই সময় নিম পাতা আর সজনা ফুল দুটোই কিন্তু স্বাস্থ্যের পক্ষে মানে একদম মানে উপযোগী, মানে এটা খাওয়া খুবই ভালো এই সময়টা। তো প্রতিদিন মানে অল্টারনেট করে তুমি খেতেই পারো, একদিন নিম পাতা একদিন সজনা ফুল। তো সুস্থ থাকার তিন নম্বর পয়েন্ট নির্ভর করে আমাদের খাদ্যাভ্যাস, মানে আমরা কেমন খাওয়া দাওয়া করছি, আমাদের সারা দিনের কি কি খাওয়ার অভ্যাস রয়েছে।
বাড়ির খাবার নাকি বাইরের তেল চপচপে খাবার? তো জানো তো আমাদের স্বাস্থ্য গঠনের জন্য না খাওয়া দাওয়াটাও অনেকটা পরিমাণ কিন্তু দায়ী থাকে। তো সুস্থ থাকার জন্য আমিষ আহার করো, কিন্তু মাংসটা কম খাও। সপ্তাহে একদিন যথেষ্ট, এর বেশি কিন্তু খাওয়াটা একদমই উচিত নয়। তো জল বেশি করে খেতে হবে, ফল খেতে হবে, বেশি বেশি সবজি খেতে হবে, কারণ খাবারের মধ্যেই অনেক কিন্তু রোগ ভোগের মুক্তি হয় জানো তো। আবার এই খাবারের মধ্যেই আমাদের শরীরে অনেক পরিমাণে রোগের সৃষ্টি হয়, তাই খাওয়াটা অবশ্যই আমাদের কন্ট্রোল করতে হবে। বেশি পরিমাণে ফল, জল আর টাটকা টাটকা সবজি এই সমস্ত কিছু খেতে হবে, তবেই জানো তো শরীরটা আমাদের ভিতর থেকে অনেকটা সতেজ থাকবে। আর এদিকে দেখো আজকে বেশি কিছু রান্না তো করছি না, কারণ এই কটা দিনই এরকম সিম্পল করে রান্না করে কাটিয়ে দিচ্ছি, কিছু করার নেই, আমার সময়টাও দিতে পারছি না রান্নার দিকে। আজকে করে নিয়েছিলাম সয়াবিন আলুর তরকারি আর এই যে ফুল ভাজা। তো দেখো এখন লাঞ্চ করছি, তো মেয়েটাকে একদম পরীক্ষা দেখে নিয়ে চলে এসেছি বাড়ি। তো বাড়ি চলে আসার পর এই যে আমরা এখন দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। আর একটু কাটা হয়েছিল শশা। তো যেটা বলছিলাম আর কি, বেশিক্ষণ ঘুমানো বা ওই শুয়ে থাকা এগুলো কিন্তু একদমই ঠিক নয়। অনেক সময় কি হয় জানো তো, আমাদের সেরকম কিছু কাজ থাকে না, তাই জন্য আমরা কি করি, শুয়ে পড়ি শুয়ে পড়ি শুয়ে শুয়ে মানে ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখেই যাই, আর শুয়ে সময় নষ্ট করে ফেলি। কি বলতো, কোনো কাজ না থাকলেও একটু বাইরে থেকে হেঁটে আসা উচিত আমাদের। বাইরে থেকে একটু হেঁটে এসো, কারোর সাথে দাঁড়িয়ে দু মিনিট গল্প করো, আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেখান থেকে কিছুটা সময় কাটিয়ে আসো। দেখবে মনটা যেটা একটা ভারী ভারী ভাব থাকে, যেটা একটা ঝিমানি ভাব থাকে, সেটা অনেকটা কেটে যায় এবং আমাদের মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। এতে কি জানো তো, এতে আমরা নিজেরা ভিতর থেকে অনেকটা সুস্থ ফিল করি। তো দেখো এদিকে ধূপ দ্বীপ শঙ্খ বাজিয়ে করে নিয়েছিলাম সন্ধ্যার প্রার্থনা। আর এদিকে তো প্রার্থনা শেষে জানো তো এখন একটু ব্যালকনিতে এসে দাঁড়াই। তো দাঁড়ানোর সময় না এই যে মাঠে বাচ্চারা খেলাধুলা করে, তো দেখতে অনেকটাই ভালো লাগে। আর সন্ধ্যার সময় কিন্তু বেশ ভালো হাওয়া দেয় একটা ঠান্ডা ঠান্ডা মতো, তো ওই হাওয়াটাও জানো তো বেশ ভালো লাগে গায়ে লাগাতে। তারপরের পয়েন্ট হচ্ছে একা একা জানো তো কখনো বসে থাকা আমাদের উচিত নয়। এই যে ধরো যেটা বললাম কোনো কাজ নেই তাই একটু শুয়ে পড়লাম, একা একা বসে থাকলাম, এটাতেও কিন্তু মাথার মধ্যে অনেক দুশ্চিন্তা আসে, অনেক খারাপ ভালো চিন্তা আসে। তাই সবসময় বন্ধুদের সাথে গল্প করো, তাদের সময় দাও, তাদের সাথে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসো। তা বলে বলছি না ঘন্টার পর ঘন্টা, কি বলতো কোনো কাজের মধ্যে থাকলে বা কোনো সঙ্গে থাকলে, কারোর সাথে থাকলে না চিন্তাটা অনেক কম আসে। আর এদিকে দেখো আনাজ সবজি সমস্ত কিছু কেটে নিয়েছি, এগুলো হচ্ছে কাল সকালের জোগাড়। এদিকে একটু ফুলকপি কেটে নিয়েছি, এদিকে একটু মাছের ঝোলের আলু কেটে নিয়েছি, আর এদিকে দেখলে বেগুনগুলো কাটা রয়েছে, তো এগুলো রাতেই ভাজা করব।
এদিকে শাক মানে কালকে সকালে আর কি শাক চচ্চড়ি করবো ভাবছি, তো শাকটাও জানো তো কেটে রেখেছি, কি বলতো ধুয়ে রাখবো না, ধুয়ে রাখলে না কেমন একটা হেজে মতো যাবে, তো সেই কারণে এমনি কেটেই রেখে দিয়েছি, কাল সকালে ভালোভাবে ধুয়ে নিয়ে রান্নাটা করে নেবো। আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর এদিকে কাল করে নেবো একটু পেঁপে ভাতে দিয়ে দেবো, আর একটু ওই শাক চচ্চড়ি করবো বলে আর কি ওই আলু বেগুন কেটে রেখেছি। তো কি জানো তো রাতে না একটুখানি সবজিটা যদি কেটে রাখি সকালে উঠে না এতটা তাড়াহুড়ো করতে হয় না। আজকে প্রচণ্ড তাড়াহুড়ো গেছে জানো তো, এমনি সকালে মেয়ে একটু ম্যাপ পয়েন্টিং দেখিয়ে দাও দেখিয়ে দাও করে ওর কাছে একটু বসলাম, তারপরে এইসব ঘরদোর পরিষ্কার করলাম। তো রান্না করতে করতে না আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তাই কালকের রান্নার জোগাড় আজকে রাতেই কিছুটা সেরে রেখে দিলাম। তো যেটা বলছিলাম, ছোট্ট জীবন আমাদের সব্বার, তাই ছোট্ট জীবনে যদি সব্বার সাথে হেসে খেলে কাটানো যায় তাহলে অনেক ভালো হয়। কি জানো তো, এই ছোট্ট জীবনে সবাই চাই আমরা সুখী থাকতে, আমরা খুশি থাকতে। আর আমাদের জীবনে আমরা যদি সুখী থাকি, খুশি থাকি, তাহলে এমনি শরীর মন দুটোই সুস্থ থাকবে। তো দেখো এদিকে কিশমিশ ভিজিয়ে নিয়েছিলাম আমার জন্য আর মনের বাপের জন্য একটু আমন্ড কিশমিশ ভিজিয়ে নিয়েছিলাম। তো আজকের আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.